Hello বন্ধুরা, welcome back to my Simmi's vlog channel. আজকে আমি তোমাদের কাছে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সেটা হলো বাড়ির পুজোর পার্ট টু, যেখানে সন্ধ্যাবেলার কি কি আয়োজন ছিল সেটা আমি তোমাদের কাছে দেখাবো। এই যে এখানে দেখো কি আমার মা, কাকিমা, দিদি সবাই মিলে ঠাকুরের ফল প্রসাদ আর ভোগ প্রসাদ সবার মধ্যে ভাগ করে দিয়ে দিচ্ছিল। এখানে আমিও মা কাকিমার সাথে কাজে সাহায্য করেছিলাম। যাই হোক, তবে পার্ট ওয়ান ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তাহলে চট করে গিয়ে দেখে নাও কি যে আমরা বাড়ির পুজোয় কীভাবে আনন্দ করেছি, ঘর তুলতে গেছি, পুষ্পাঞ্জলি, পুজোর আয়োজন সব কিছুই আমি তোমাদের কাছে শেয়ার করেছি। আর রাত্রিবেলা পুজোর বাড়িতে যেহেতু দুশো থেকে আড়াইশো মানে প্রায় তিনশো লোকের আয়োজন ছিল, তাই রাতের মেনুতে ছিল ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম আর পনির। আর সেই ফ্রাইড রাইসের প্রিপারেশনই এখনই চলছে, আর সেটাই আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। এই দেখো ফ্রাইড রাইসটা এখন বানানো চলছে। সন্ধেবেলার একটা মেইন আকর্ষণ যেটা আমাদের বাড়িতে শীতলা পুজোতে হয় সেটা হলো এই শীতলা মঙ্গল। এই শীতলা মঙ্গল দেখতেই আশেপাশের গ্রাম থেকে মানে পাড়ার সবাই এসে জড়ো হয়ে যায় সন্ধেবেলা থেকেই এই শীতলা মঙ্গল দেখার জন্য। এই শীতলা মঙ্গল হলো আর কিছুই না, একটা যাত্রার মতন করে ঠাকুরের কাছে গান নিবেদন করা। তাই এইটা দেখতেই গ্রামের সবাই এবং আত্মীয় পরিজন, আমাদের বাড়িতে যারা নিমন্ত্রিত থাকে, বন্ধু বান্ধব সবাই এসে বসে যায় শুধুমাত্র এই যাত্রাই দেখার জন্য। এটা অনেকটা যাত্রার মতন করেই হয় বলে এটাকে যাত্রাই বলছি, কিন্তু এটা আসলে শীতলা মঙ্গলই বলে। এই শীতলা মঙ্গলটা প্রায় সন্ধ্যাবেলা সাড়ে সাতটা আটটা থেকে শুরু হয় এবং রাত্রি এগারোটা অবধি চলে। তো পুরো তিন ঘন্টার ভিডিও আমার কাছে তোলা সম্ভব হয়নি বলে আমি তোমাদের কিছু কিছু পার্টের ভিডিও তোমাদের দেখাবো এবং সেটা থাকবে আমার পার্ট থ্রি না ভিডিওতে, সেটাও তোমরা দেখতে পাবে। এত লোকের আয়োজন করা হয়েছে বলে তার তাদের সবার জন্য ফল প্রসাদও কাটা হচ্ছে, কারণ এত লোকের ফল প্রসাদ যদি সকাল থেকে কেটে রাখা হতো তাহলে সেই ফল খারাপ হয়ে যেত এই গরমে। তাই সন্ধ্যাবেলা সবাই আসার সাথে সাথেই আমাদের ফল প্রসাদ কেটে নেওয়া হয় আর সবাইকে এই ফল প্রসাদ দেওয়া হয়। তাই এখানে আমার কাকিমা, বৌদি, দিদি আরও বাড়ির অনেকেই বসে গেছে এতগুলো ফল একসাথে কাটার জন্য। এই যে তোমরা দেখো এখানে এত এত ফল প্রসাদ কাটা হয়েছে, আরও প্রচুর ফল আছে, সব ফল প্রসাদের জন্যই মেনলি কাটা হয়ে থাকে। ফল কাটা দেখাতে দেখাতেই তোমাদের কাছে আবার দেখাতে নিয়ে চলে এসেছি এই শীতলা মঙ্গল। তোমরা দেখতে পাচ্ছ এই শীতলা মঙ্গল অলরেডি শুরু হয়ে গেছে।
দয়া করো না, করব জননী কতই ছলো না, আমায় করব জননী কতই ছলো না।
ওগো রখ গো ভবানী মাতা, কি বলিব আর?
আমায় কর গো জননী কতই ছলো না,
তুমি না রাখিলে মাগো কে রাখিবে আর?
আমায় কর গো জননী কতই ছলো না।
তোমায় আরাধিয়া আমি আসিনু সে ঘরে, সমর্পিয়া দিল মাতা তব হাতে হাতে।
আমায় কর গো জননী কতই ছলো না। আমি হইলাম বীর পুত্র, আমায় দয়া করো না। আমি হইলাম বীর পুত্র, আমায় দয়া করো না। কর গো জননী কতই ছলো না।
ওগো তবে কেন বল করে মগো জল?
আমায় কর গো জননী কতই ছলো না।
নিশ্চয় জানিনু মোর করম বিফল।
শীতলা মঙ্গল শেষ হতে হতেই প্রায় রাত এগারোটা বেজে গেল। তারপর শুরু হলো বাড়ির সন্ধ্যা আরতি। এই সন্ধ্যা আরতির সময় কাকু আর বাবা মিলে ধুনো দিল, বৌদি দিদি সবাই মিলে কাঁসর ঘন্টা শাঁখ বাজালো। এই যে একটা সন্ধ্যা আরতির পরিবেশ, এইটা দেখতেই যেন খুব ভালো লাগে। তারপর আমরা তুবড়ি, তারাবাতি, আরও অনেক রকমের বাজি ফাটালাম, খুব মজা করলাম, সেটাও আমি তোমাদেরকে এখন দেখাবো। এখন তোমরা দেখো কি কি করলাম, কতগুলো বাজি ফাটালাম, বাজনা বাতি দেখো ওখানে বাজনা বাজাচ্ছে, খুব সুন্দর যেন একটা পরিবেশ লাগে।
সন্ধ্যা আরতি শেষ হতে হতে প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। তখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর আমরা সবাই খেতে বসে গেছি। প্রথমেই খাবারের সাথে ছিল ফল প্রসাদ, যে এত ফল প্রসাদ কাটা হয়েছে সেটা সবাইকে দেওয়া হয়েছে। তারপরে পেয়েছি ফ্রাইড রাইস, তারপর আলুর দমও তার সাথে দিয়ে গেছে তখনই। ফ্রাইড রাইসের সাথে আলুর দম আর তার সাথে ছিল আবার পনিরও, তাই খাওয়া দাওয়াটা একদম খুব ভালো হয়েছে। চলো তাড়াতাড়ি আমি ততক্ষণে খেয়ে নিই। তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে, পার্ট থ্রি ভিডিওতে আমি নিয়ে আসবো মনসামঙ্গল নিয়ে। দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতন এইটুকুই, টাটা, বাই বাই।